বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগে আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষার অগ্রযাত্রায় যুক্ত হলো সুপার হাই স্পিড ইন্টারনেট সংযোগ। এর ফলে বিভাগের ৭ শতাধিক শিক্ষার্থী পাবে ১৫০ কম্পিউটারে এই সুপার হাই স্পিড ইন্টারনেট। এই কার্যক্রমের উদ্বোধন করেন ইনস্টিটিউটের প্রিন্সিপাল প্রকৌশলী মোহাম্মদ রকিব উল্লাহ।
আজকে আমাদের এই কম্পিউটার বিল্ডিংয়ে, পুরা বিল্ডিংয়ে এখানে দুইটা টেকনোলজি আছে, কম্পিউটার এবং ইলেকট্রোমেডিক্যাল। এই পুরা বিল্ডিংয়ে আমরা সনাতন পদ্ধতি বাদ দিয়ে নতুন পদ্ধতিতে ইন্টারনেট চালু করেছি এবং সেটা স্টারলিংক নামক একটা প্রতিষ্ঠানের সাথে আমরা কন্ট্যাক্ট করে এটা লাগিয়েছি। আর এতে যে বিষয়টা হবে, আপনি হয়তো একটু খেয়াল করছেন যে আমাদের যেই ইন্টারনেট লাইন যেটা আগে ছিল, এই ইন্টারনেট লাইনে ছাত্ররা যখন প্র্যাকটিক্যাল ক্লাসে ঢুকার পরে সে 5টা 6টা মেশিন চালু করার পরে বাকিগুলি শুধু ঘুরতেই থাকে, ওগুলি আর এই আমরা কানেকশনে নিতে পারতেছি না। ছাত্ররা খুব বিরক্ত এবং তারা প্র্যাকটিক্যালি কিন্তু আর সাউন্ড হওয়ার কোনো সুযোগ নাই, তারা মনোযোগ হারিয়ে ফেলতেছিল। এই বিষয়টা যখন আমাদের নোটিশে আসলো, নোটিশে আসার পরে আমরা কম্পিউটারে সিআই যে ওনাকে ডাকলাম, শাকিল আল মাসুম সাহেব, যে আপনি বলেন যে কি করলে আমরা এই অবস্থা থেকে উত্তরণ পেতে পারি, এই যে একটা সমস্যা, এই সমস্যাটা দিলে তো আমরা স্কিল পার্সন আমরা বের করতে পারবো না। তো উনি বললো, স্যার একটা উপায় আছে, যদি আমরা স্টারলিংকের সাথে কন্ট্যাক্ট করি এবং তাদেরটা যদি আমরা এখানে ইনস্টল করি, তাইলে পরে আমরা কিন্তু স্যার একেবারে ওয়ান টু অল সকল পিসি আমাদের চলবে। তো আমি তার উপরে ভরসা করলাম, ঠিক আছে আপনি করেন। তো যেই পদ্ধতি আছে আমরা অতি দ্রুত তার সহিত এটি ছাত্রদের যাতে কাজে লাগে এবং যাতে তারা প্র্যাকটিক্যালি সাউন্ড হতে পারে সেজন্য অতি দ্রুততার সহিত কিন্তু আমরা 15 দিনের মধ্যে এটি সংস্কার করতে সক্ষম হয়েছি। এবং আশা করছি এখন থেকে প্রতিটা ল্যাবেই সকল কম্পিউটার শতভাগ ইফিসিয়েন্টলি চলবে এবং ছাত্ররা এ থেকে তাদের প্র্যাকটিক্যাল কাজগুলি অতি দ্রুততার সহিত দক্ষতার সহিত করতে পারবে। সুতরাং আমার ছেলেরা দক্ষ হয়ে এখান থেকে বেরোবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার একটাই কথা, সবসময় আমি এটা বলি যে ইন্টারনেট আমাদের জন্য সৌভাগ্য। আমরা চাই যে ইন্টারনেটের যতগুলি ভালো দিক আছে সবগুলি আমরা কাজে লাগাই, আমাদের জীবন গঠনে কাজে লাগাই। ইন্টারনেটের কিছু কিছু নেগেটিভ সাইড আছে, সেই নেগেটিভ সাইডগুলিকে যদি আমরা অ্যাভয়েড করি, এই নেগেটিভ সাইডগুলি যদি আমরা বাদ দিয়ে পজিটিভে সার্বক্ষণিক আমি থাকি, সবসময় আমি কিভাবে লার্নিং করব, কিভাবে প্রোগ্রাম করব এগুলিতে থাকি, অন্যদিকে না যাই, তাইলে পরে আমাদের এই যে এফোর্ট, এই এফোর্টটা কিন্তু কাজে লাগবে এবং তারাও কিন্তু দক্ষতার সাথে কিন্তু একজন ভালো প্রকৌশলী হিসেবে এখান থেকে যেতে পারবে। আমরা আমাদের এই যে স্যাররা যাদেরকে দেখছি, তা আমার মনে হয় যে খুশি হইতে পারবা এটা যাতে আমরা পাই সবাই পজিটিভ বেনিফিট। আমরা পজিটিভ বেনিফিট পাইলে আমাদের এই বিষয়গুলো নিজের বাসায় সম্ভব।
কম্পিউটার বিভাগের বিভাগীয় প্রধান প্রকৌশলী শাকিল আল মাসুমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের উপাধ্যক্ষ প্রকৌশলী মীর মঞ্জুর মোর্শেদ, প্রকৌশলী SM Shamsun Nahar, mechanical বিভাগের বিভাগীয় প্রধান প্রকৌশলী অমল কৃষ্ণ রায়, ইলেকট্রনিক্স বিভাগের প্রকৌশলী গাজী সাইফুল ইসলাম, ননটেক বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ মুজিবুর রহমান ও সিভিল বিভাগের প্রধান রতন পাল। এই ইন্টারনেট সংযোগের মাধ্যমে বিভাগের ৭০০ শিক্ষার্থী নিরবচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ পাবে, যা থেকে তারা শিক্ষা গ্রহণ করতে পারবে। অনুষ্ঠানে বক্তারা ইন্টারনেটকে নেতিবাচক নয়, বরং ইতিবাচক হিসেবে ব্যবহার করার জন্য শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানায়। News desk, Erina Roy, report 71।